আমরা খুব সহজে শতকরা অঙ্কের সূত্রগুলি শিখে নেব। এই সূত্রগুলি শিখলে আমাদের অতি সহজ হবে অঙ্ক করতে। চলো একবার দেখে নিই সূত্রগুলো।
আজ একটা খুব সহজে একটা নিয়ম শিখব। নিয়মটা হচ্ছে কি, আমাদের এটা অত্যন্ত দরকার বড় অঙ্কের ক্ষেত্রেও এবং ছোট অঙ্কের ক্ষেত্রেও, জটিল অঙ্ক এবং সহজ অঙ্কের ক্ষেত্রেও। চলো আমরা নিয়মটা কি, আমরা নিয়মটা জানি যে পার্সেন্টেজ থাকলে এখানে 30 আছে, 30/100, এই বাই মানে ভাগ, এই শূন্য শূন্য সবসময় কাটতে পারি, তাহলে 3/10 হয়ে গেল। তাহলে এইসব সূত্র আমরা কিভাবে করব? চলো এই নিচে সবসময় আমরা, এর নিচে সবসময় আমরা 100 পাবো। কত পাবো? 100 পাবো। কত পাবো? 100। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটবো, তাহলে আমরা কত এদিকে 100, 1000, 100 গুণ 3 সমান সমান আমরা কত পাচ্ছি? 300 পাচ্ছি। বুঝতে পারলাম? তারপর এইখানে আমরা এই পার্সেন্টের জন্য আমরা 100 পাবো। এই দুটো শূন্য কাটলাম, এখানে দুটো শূন্য কাটলাম, তাহলে সমান সমান হচ্ছে 2 2 5, 225 হচ্ছে। আবার এখানেও আমরা 100 পাবো, আমরা 100 পাবো, এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটবো, তাহলে আমরা কত, এটা গুণ করে দেখি, 25 ইন্টু 22, গুণটা কি 5 দুগুণি 10, 2 দুগুণি 4 একে 5। আবার ঠিক এইখানে 2 দিয়ে এই রাউন্ডে আমরা 50 পেয়েছি, এই রাউন্ডে আমরা 50 পাবো, তাহলে কত হচ্ছে 0 5 5, আমরা কত পেলাম? 550 পেলাম, 550 পেলাম। এইখানে আমরা 100 পাবো, তাহলে এই দুটো শূন্যর জন্য এই দুটো শূন্য কাটবো, তাহলে 7 দুগুণি 14, 7 দুগুণি 14 15, তাহলে কত হলো? 154 পেলাম। তাহলে এইখানে আমরা 100 পাবো, তাহলে এই শূন্যর জন্য এই শূন্য, এই শূন্যর জন্য এই শূন্য কাটবো, তাহলে সমান সমান কত? 100, 2 দুগুণি 4, 124 পাবো। এইভাবে আমরা খুব সহজে জটিল এই সহজ সূত্রগুলি শিখে আমরা জটিল অঙ্কগুলো করতে পারবো। এটা আমরা খুব ভালো করে জেনে নেব। সবসময় আমরা নিচে 100 পাবো, যখনই বলবে 1000-এর 30% কত, 1500 15% কত, এইভাবে আমরা শিখে নেব।